এই জিম্মাদারি আমার উপরে ছিল, কিন্তু ফোরামের যে অগ্রগতি উন্নতি আমাদের জসিম যেখানে যে দেখতে চেয়েছেন, আমাদের বরিশালের ভাইরা ফোরামকে যেভাবে দেখতে চেয়েছেন সেটি আমি করতে পারিনি। এই দুর্বল মানুষটির উপরে আবার আপনারা এই জিম্মাদারি দিয়েছেন। আমি আশা করব এই পবিত্র রমজান মাসে আপনারা সেহরির পূর্ব সময় যে ইবাদত করেন সেই ইবাদতে আপনি এই ভাইটির জন্য দোয়া করবেন। আমার মনের আকুতি বরিশালের ইসলামী মুভমেন্টকে, ইসলামী আন্দোলনকে বরিশালের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য এই ফোরাম যেন সহায়ক ভূমিকা পালন করতে পারে সেই তৌফিক আল্লাহর কাছে আমরা কামনা করব। আমাদের দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া নেই, এই ফোরাম থেকে আমাদের কোনো পেশাও না, আমাদের নেশাও না, কিন্তু একটাই আমাদের নেশা, তা হচ্ছে এই ফোরাম যেন বরিশালের ইসলামী বিপ্লব সাধনের জন্য এই ফোরাম উল্লেখযোগ্য অবদান রাখতে পারে। আমি সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। আপনারা সহযোগিতা করতে রাজি আছেন? প্রিয় ভাইয়েরা, আমি কথা দীর্ঘায়িত করব না। এখানে সম্মানিত বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ জননেতা জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর আছেন এবং বিশিষ্ট শিক্ষাবিদ আলেমদ্বীন মাহমুদ নবী আছেন। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট মুফাসসিরে কোরআন জনাব কামরুল ইসলাম খান। আমি দুঃখিত, এবং মান্নান ভাই এখানে আছেন, আমি দুঃখিত যে তাদের আসলে সেশনে কথা বলার সুযোগ না দিতে পেরে আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি পরবর্তী সেশনে আমরা তাদের মুখ থেকে কথা শুনব। সেশনে আমরা বরিশালের কাছে, ঢাকার কাছে আমরা পেশ করতে পারি। এই পদটা কোনো পদ নয় ভাই, এটা হচ্ছে একটা জিম্মাদারি। এই জিম্মাদারি যে আমরা এহসান, আদল, আমরা সততা, নিষ্ঠার সাথে আমরা এই জিম্মাদারি পালন করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমরা যেন এই দুনিয়াবি স্বার্থ যেন এই ফোরামের সাথে যুক্ত না হই, বরং হান্ড্রেড পার্সেন্ট যেন আমরা ফোরামের সাথে যুক্ত হয়েছি ইসলামী আন্দোলনের যে নাজাতের জন্য, সেই নাজাতের পথ যেন এই ফোরাম থেকে আমরা নিশ্চিত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে।